যানজট নিরসনে আমরা জেলা প্রশাসন সকলকে নিয়ে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছি। এর মধ্যে একটি বিষয় ছিল যে চাষাড়া মোড়টাকে আমরা কিভাবে কোনো রকম কোনো স্ট্যান্ড করতে দিব না এবং চাষাড়া মোড়টাকে আমরা ক্লিন রাখবো। সেই লক্ষ্যে চাষাড়া মোড়টাকে ক্লিন রাখার লক্ষ্যে সেখানে আমাদের কিছু স্বেচ্ছাসেবী যারা বিকেএমইএ এবং চেম্বার থেকে তাদের স্বেচ্ছাসেবী একটি দল দেওয়া আছে, তারা কাজ করছে। তো তারা অবশ্য এর বাইরেও কাজ করছে, সিটি কর্পোরেশনের কাজ করছে। তো সেই কাজ করতে যেখানে কাজ করছে সেখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেখানে হচ্ছে যারা অটো নিয়ে আসে সেই অটো চালকদের সাথে এই স্বেচ্ছাসেবী যারা কাজ করছিল তাদের মধ্যে একটু হাতাহাতি হয়েছে, একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তো সেই ঘটনার প্রেক্ষিতে আমরা যখন এটি শুনতে পেরেছি, আমরা সাথে সাথেই তাদের সাথে কথা বলে তাদেরকে আমাদের মাঝে নিয়ে এসেছি এবং আমরা সেখানে আলোচনা করেছি এবং আলোচনায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা আহত হয়েছে তাদের জন্য আমরা চিকিৎসার ব্যবস্থা করে দিব এবং যাদের মোবাইল বা মোটরসাইকেল যাদের খোয়া গেছে, যাদের হারিয়ে গেছে, সেগুলো তদন্ত কমিটি গঠন হবে। এবং একটি বিষয় উঠে এসেছে যে অটো যারা চালায় তাদের গাড়িতে অনেক সময় যে দেশীয় অস্ত্র আছে কিনা সেই বিষয়ে আমাদের একটি তদন্ত কমিটি, তারা তদন্ত করে ব্যবস্থা নেবে।
সেভাবে আসলে ইন্টিমেট করা সম্ভব হচ্ছে না।
না, আসলে অটো চালক তারা যেটা বলছে যে তাদের আসলে আমাদের এখানে আমি আপনাদের মাধ্যমে একটি বিষয় মেসেজ দিতে চাই, যারা আমরা যাত্রী হিসাবে অটোতে উঠছি তারা কেন যেন তাদের উপর প্রেশার ক্রিয়েট করে যে তারা চাষাড়া মোড়ে গিয়েই নামতে হবে, এটি কেন? আমরা এই জন্য যারা যাত্রী তারাও 100 গজ হাঁটতে চায় না। তারা যদি 100 গজ হেঁটে উঠে তাহলে কিন্তু আর এই বিষয়গুলো ঘটে না, তাহলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয় না। তাহলে আমাদের ছেলেরা যেখানে তাদেরকে ঘুরিয়ে দিচ্ছে সেখানে তারা ঘুরে যায়। যদি যাত্রী আসতো তারা কিন্তু ঘুরে যেত, কিন্তু যাত্রীটাও এই 10 গজ বা 20 গজ বেশি হাঁটতে চায় না। এটি তো আসলে প্রত্যাশিত নয়। আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে আমরা যেভাবে নির্দেশনা দিয়েছি যাত্রীরা যেন সেভাবে নামে এবং সেখান থেকে এসে অটোতে উঠে। মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা ওই দিন আহত হয়েছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি বলে আজকে এই ঘটনা ঘটলো?
ঘটনা ঘটছে। আমার কথা না এটা আর কি, মানে যারা ছাত্রদের আর কি তাদেরই গ্রিভেন্স ছিল এটা আর কি।
সেটি হয়তো পুলিশ ব্যবস্থা নেবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে অটো যাত্রী বা ছাত্রদের সাথে কোনো আসলে তাদের মধ্যে কোনো রকম বিভেদ বা কোনো রকম হিংসা বিদ্বেষ এসব না। মূলত অটো যারা চালায় তারা তাদের প্যাসেঞ্জার কতটুকু গেলে ভালো পাবে, প্যাসেঞ্জার বেশি আসবে কোত্থেকে, এটি তারা মূল কনসার্ন। সেই প্যাসেঞ্জারের জায়গাটি যখন তাদেরকে চ্যালেঞ্জের মুখে পড়ছে তখনই তারা আসলে তাদের সাথে একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে। এটি আসলে আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ সেটি বলা যাবে না।